আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি ওই যে ফুটপাত থেকে যে চাঁদা আদায় করে কিছু রাজনৈতিক কর্মীরা, এরা যে চাঁদার ভাগটা পায় বা চাঁদা নেয়, এই সম্পর্কে কিছু কথা বলবো। সেটি হচ্ছে, শহরে বা গ্রামের এমন কিছু মানুষ আছে যাদের কিন্তু 10 লক্ষ, 5 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি টাকা দিয়ে ওই ঢাকা শহরে কিন্তু একটি প্রতিষ্ঠিত দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান নেওয়া সম্ভব না। যার ফলে তারা কিন্তু ওই যা 5 লাখ, 10 লাখ, 15 লাখ বা 3 লাখ টাকা পুঁজি আছে, ওরা কিন্তু ওই টাকা দিয়ে ওই ব্যবসাটা কোনো রকম খাড়া করতে পারে, কিন্তু দোকান নেওয়ার মতো তাদের পরিস্থিতি নেই বন্ধুরা। যার ফলে ওই যে ফুটপাতে যে ওভারব্রিজ বা ফুটপাত থাকে, ওই জায়গা কিন্তু খালি থাকে, যেন জনজীবনের যাতায়াত করতে সুবিধা হয়। কিন্তু ওই জায়গায় দেখা যাচ্ছে ওই বা কিছু রাজনৈতিক কর্মীদের যদি টাকা দেওয়া হয়, তাহলে ওখানে তাদের ব্যবসা করতে দেয়। এবার দেখা যাচ্ছে ওই যে গরিব মানুষটি, ও তো দোকান নিতে পারছে না অ্যাডভান্স টাকা দিয়ে, যার ফলে ওর ওই 5 লক্ষ, 10 লক্ষ টাকা দিয়ে ওই যদি ফুটপাতে ব্যবসা করে 50,000 বা 1 লাখ টাকা দিয়ে, তাহলে ওর দেখা যাচ্ছে জীবনের একটা কর্ম পেয়ে যায়, কাজ করে খেতে হয় না। এই কারণে এটা দেখাচ্ছে ওই গরিব মানুষটির লাভ, আর ওই যারা চাঁদা নিচ্ছে সরকারি আইন লঙ্ঘন করে ওদের আবার লাভ। আর অন্যদিকে যারাই সাধারণ মানুষ, এদের তো চলাচলে ব্যাঘাত ঘটে, এদের একটু লাভ আছে। দেখা যাচ্ছে ওই দোকান থেকে যখন মাল কিনতে যায় বা কাপড় চোপড়, শাড়ি লুঙ্গি কিনতে যায়, তখন কিন্তু ওই 300 টাকার ওই কাপড়টি 500 টাকা, 600 টাকা বা একটু দাম বেশি পড়ে যায়। কেননা ওই ব্যবসা প্রতিষ্ঠানে যিনি ব্যবসা করছেন তার তো 20 লক্ষ টাকা মালিকের অ্যাডভান্স দেওয়া আছে টাকা, আরও নিজের কর্মচারী আছে বা নিজের পুঁজির একটা ইনভেস্ট আছে, যার ফলে ওই দোকানের থেকে ফুটপাতের দোকানদার কিন্তু একটু কম দামে মাল বিক্রি করতে পারে। যার ফলে এদের চলাচল করতে ব্যাঘাত ঘটলেও এরা কিন্তু আবার অল্প মূল্যে কিছু কাপড়ও কিনতে পারে। এই কারণে কিন্তু আমাদের এই দেশে এই দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে থাকে বন্ধুরা। মানে সবাইয়ের সুবিধা ভোগ করে, আবার সবাইয়ের অসুবিধা ভোগ করে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।